আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর, হামিম। কেন হামিম এই কথা বলল দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই। নিউ ইয়র্কে রাজনৈতিক দলগুলোর নেতাদের উপর আওয়ামী লীগের হয়রানিমূলক আচরণে আওয়ামী লীগের প্রতি হুঁশিয়ারি জানিয়েছে ঢাবি কবি জসিমউদ্দিন দল হলের ছাত্রদল আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। অর্থাৎ এনসিপি নেতার উপর যে ডিম ছুঁড়ে হামলা করা হয়েছে এবং বিএনপি নেতাদের উপর যে নিউ ইয়র্কে আওয়ামী লীগ হামলা চালিয়েছে, এটার প্রতিবাদ স্বরূপ তিনি এ কথা বলেছে দর্শক। যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। দর্শক, যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর দেওয়ার ঘোষণা করার পিছনে মূল কারণ হচ্ছে আওয়ামী লীগের ঔদ্ধত্যপূর্ণ আচরণ। ক্ষমতায় না থেকে নিষিদ্ধ থাকা অবস্থায় তারা যে ধরনের আচার আচরণ করছেন তাতে তাদের জন্য এটাই হয়তোবা পারফেক্ট একটা ডিসিশন। আর এই ধরনের ডিসিশন যদি সারা বাংলাদেশে কার্যকর হয় তাহলে আর আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়াতে পারবে না এই বাংলাদেশ। মঙ্গলবার 23 সেপ্টেম্বর নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমন হুঁশিয়ারি দেন তিনি। হামিম সর্বশেষ ডাকসু নির্বাচনে ছাত্র দল প্যানেল থেকে সাধারণ সম্পাদক জিএস প্রার্থী ছিলেন। ফেসবুক পোস্টে হামিম বলেন, যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর, আজ থেকে নো মার্সি। অর্থাৎ তাদের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে উনি এটা লিখতে বাধ্য হয়েছেন বলে আমি মনে করছি। দর্শক, আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টিকে অবশ্যই কমেন্টসে জানাবেন। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসাবে যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের উপর নিক্ষেপ করা হয়। অর্থাৎ উনি যে পোস্টটি করেছেন ওই পোস্টটির আগেই আখতার হোসেনের উপর আওয়ামী লীগ বর্বরোচিত হামলা চালিয়েছেন দর্শক, এবং কি মির্জা ফখরুল ইসলামের উপরেও হামলা চালাতে গিয়েছিল, হয়তোবা তারা ব্যর্থ হয়েছে, হামলা চালাতে পারেনি, কিন্তু এটা মূলত বাংলাদেশের উপর হামলা, আওয়ামী লীগের হামলা, যার প্রেক্ষিতে তিনি রাগান্বিত হয়ে এই ধরনের পোস্ট করেছেন। দর্শক, তার এই পোস্টকে আপনারা কিভাবে দেখছেন, উনি সঠিক বলছে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।